অনেকবার ডায়ালিসিস হতে থাকে, ডায়ালিসিস করতে থাকে। তাই এই কিডনি দিয়ে যদি অকেজো হয়ে যায় তাহলে আমরা কিন্তু সমস্যায় পড়ে যাব। তাই কিডনির পাথর সারানোর জন্য আমাদেরকে করতে হবে পাথরকুচির পাতা সারা দিনে আমাদেরকে হয় দুটা করে কিডনিতে পাথর যদি হয়ে যায় বা কিডনিতে পাথর হওয়ার আগেও আপনি খেতে পারেন, তাহলে আপনাকে এই পাথরকুচি পাতা খেতে হবে সারাদিনে কম করে হলেও দুটা পাতা খেতে হবে। আপনি যদি পাতাটা খেতে পারেন সকালবেলা খালি পেটে, তাহলে অনেক ধরনের উপকার পেয়ে যাবেন। আপনার যদি পাথরকুচি পাতার খাওয়ার ফলে শুধু যে পাথর হয়েছে তাই খাবেন তাই কিন্তু নয়, এতে কিন্তু বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা আপনাকে দিয়ে থাকে। যেমন আপনার প্রসাবে যদি জ্বালাপোড়া থাকে, প্রসাবে যদি কোনো ইনফেকশন থাকে, প্রসাবে যদি দুর্গন্ধ থাকে এবং প্রসাবের দ্বার দিয়ে যদি আপনার ব্লিডিং হতে থাকে, তাহলে যদি আপনি পাথরকুচি পাতাটা খান তাহলে আপনারা এখান থেকে উপকার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই আপনাদেরকে বলবো যে পাথরকুচি পাতা খাওয়ার নিয়ম হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে আপনাকে খালি পেটে।